বিষয়টা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমরা যেই মাসে বসেছি এই মাসটার নাম কি বলেন তো? কি মাস? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন বারো মাস দিয়েছেন, বাংলায় বারো মাস, ইংলিশে বারো মাস, ইংরেজিতে বারো মাস, আরবিতে কত মাস? আরবিতে বারো মাস। আল্লাহ রব্বুল আলামিন বারো মাস দিলেন। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদুল উলা, জুমাদুস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, বারোটা মাস দিয়ে দিলেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সব মাসের শ্রেষ্ঠ মাস রমজান মাসকে করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কেন মাস, এই মাসের দাম এত বেশি? এইরকম যদি বলা হয়, আল্লাহ রব্বুল আলামিন তখন জবাবে বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসে পবিত্র কুরআন নাজিল করা হয়েছে। এই মাসে পবিত্র কুরআন নাজিল করার কারণে অন্য অন্য এগারো মাসের চাইতে এই রমজান মাসের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বাড়িয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, এই রমজান মাস পবিত্র কুরআন নাজিল হওয়ার কারণে এই মাস দামি হয়েছে। এই পবিত্র কুরআন যেই নবীর উপর নাজিল হয়েছেন তিনি কে? আমাদের শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু। এই নবীর উপর পবিত্র কুরআন নাজিল হওয়ার কারণে আদম আলাইহিস সালাম থেকে যত নবী রাসূল দুনিয়াতে এসেছে সব নবীদের সর্দার আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা বর্তমান যারা ক্ষমতায় আছে তারা যদি পাওয়ারে থাকে, একটা যদি এমপি হয়, মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, মেম্বার হয়, এলাকার যদি একটা মাতব্বর হয়, ওই মাতব্বরের যদি একটা চামচাও হয়, ওর ক্ষমতা থাকে কি থাকে না? এই আমাকে চিনি চিনি চিনিস, আমার দল এখন ক্ষমতায়, বলা লোক আছে না নাই? ক্ষমতার মালিক কে? জোরে একটু বলা যাবে না আল্লাহ? জোরে একটু বলেন না আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে সম্মানিত করেন, যাকে চান তাকে অপমানিত করেন। আজকের আলোচনার মূল বিষয়, রমজান মাসে আমরা এই মাহফিলে বসেছি। এই মাস পবিত্র কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের দাম আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। এই মাসে এই এই পবিত্র কোরআন নবীর উপর নাজিল হওয়ার কারণে সব নবীর চাইতে আমাদের নবীকে সবচেয়ে সম্মান বাড়িয়ে দিয়েছেন। শুধু এখানে শেষ নয়, যদি কোনো বান্দা পবিত্র কোরআন অনুযায়ী তার জীবনটা পরিচালনা করে, তার সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেন না কমাইয়া দেন? আমাদের কোরআনের পাখি চলিয়ে গিয়েছেন, তার সম্মান এখন আছে না নাই? যারা নির্দোষ আলেমদেরকে বিনা অপরাধে হামলা মামলা জুলুম নির্যাতন করে, তাদের সম্মান সাধারণ মানুষের কাছে কম না বেশি?
সাইদি সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার সম্মান কম না বেশি? লুৎফর রহমান সাহেব চলে গিয়েছেন, তার সম্মান কম না বেশি? আমির হামজা সাহেব তিন মাস কারাগারে থাকলো, তারপরেও তাদের সম্মান কম না বেশি? মামুনুল হক সাহেব জেলখানার ভিতর আছে, ওনার সম্মান কম না বেশি? বরঞ্চ যারা ক্ষমতার অপব্যবহার করে, বিনা ভোটে যারা এমপি নির্বাচন হয়, তারা যখন অনেক ভালো খেলোয়াড়, তখন তারা মাঠে যায়, তাদের সম্মান কম না বেশি? এই ভালো করে বুঝা বলবেন, যারা ভোট ছাড়া এমপি হয়েছে তাদের সম্মান কম না বেশি? কিছুদিন আগে খেলোয়াড় চলে গিয়েছে, যেই মাত্র এরকম স্টেডিয়ামে খেলতে গেছে, নাম আর বলবো না, কেননা ওই যে ভাসুরের নাম নেওয়া নাকি মানা। যখন স্টেডিয়ামে খেলতে বলছে, নাম ধরে বলতেছে উমুক ভুয়া, উমুক চোর। সম্মান কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের ভিতর বলতেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম, সম্মান, ইজ্জত, অপমান কার হাতে? চাইলেই ক্ষমতায় টিকা থাকা যায় না। আল্লাহ তোমাকে যেইটুকু দিয়েছে সেইটুকুই নিতে হবে। তোমার যদি হিদায়েত নসিবে থাকে ভালো, আর যদি হিদায়েত না থাকে, আল্লাহ চাইলে ন্যাংরা মশা দিয়ে যদি নমরুদকে শায়েস্তা করতে পারে, এর যে খারাপ মৃত্যু তোমার হতে পারে। এখনো তো মনে করতেছে চামড়া টাইট, আল্লাহর সাথে করো ফাইট, এরকম মানুষ আছে না নাই? এখন যদি যুবক ভাইদেরকে বলা হয়, ভাই মসজিদে আসেন, চামড়া এখন টাইট, আল্লাহর সাথে করো ফাইট, আল্লাহর সাথে মিল লাগানোর সময় নাই, আল্লাহর সাথে মিল লাগাবো তখন, চামড়া যখন হবে ঢিল, আল্লাহর সাথে তখন লাগাবো মিল। এরকম মানুষ আছে না নাই? খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড় বলা মানুষ আছে না নাই? যাই হোক, আমরা এখান থেকে যে শিক্ষাটা নিচ্ছি, এই পবিত্র রমজান মাস কেন এত দামি হলো? কোরআন নাজিল হওয়ার কারণে। এই কোরআন নবীর উপর নাজিল হওয়ার কারণে নবীর সম্মান, ইজ্জত, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিলেন। আমরা যদি পবিত্র কোরআন অনুযায়ী আমাদের জীবনটা পরিচালনা করি, আমাদের রাষ্ট্রটা পরিচালনা করি, আমাদের ব্যবসাটা পরিচালনা করি, আমাদের সমাজটা পরিচালনা করি, আমাদের পরিবারটা পরিচালনা করি, আমাদের ইউনিয়ন পরিষদ পরিচালনা করি, আমাদের জেলা পরিষদ পরিচালনা করি, আমাদের থানা, জেলা, উপজেলা যদি সব কিছু যদি পবিত্র কোরআন দিয়ে আমরা পরিচালনা করি, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মান ইজ্জত কমায়া দিবেন না বাড়িয়ে দিবেন? কম বাড়িয়ে দিবেন। আমরা তখনই লসের ভিতর পড়ে যাই যখন আমরা কোরআন থেকে দূরে যাই, যখন আমরা কোরআন থেকে বিমুখ হয়ে যাই, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্মান ইজ্জত বাড়ায় দেয় না কমে দেয়? অন্য অন্য জায়গায় দেখবেন রমজান মাস উপলক্ষে সব জিনিসের দাম বাড়ে না কমে?
অন্য অন্য দেশের কথা বলতেছে, আমাদের দেশের কথা বলতেছি না। আমাদের দেশের সবগুলো তো আল্লাহর ওলি, খারাপ মানুষ তো কেউ নাই, খারাপ মানুষ কেউ নাই, খারাপ মানুষ কেউ নাই। তবে রমজান শুরু হওয়ার আগে কিছু কিছু নাস্তিক বলে খেজুর দিয়ে ইফতার করার দরকার নাই, বড়ি দিয়ে ইফতার করো। বলা লোক আছে না নাই? খেজুর কি তোমার মামা বাড়ির আবদার হলো সুন্নাত? এরকম হাদিস শরীফের ভেতর বলা হয়েছে, কোন বান্দা যদি আল্লাহর নবীর একটা সুন্নত জারি রাখে, আশি জন গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। আর তোমরা নবীর সুন্নত অবমাননা করতেছো, যতই তেলতেলা হুজুর কবরে রাখার সময় তোমাদেরকে বলুক বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সারা জীবনে তুমি কোরআনের কাজ করলে না, দিন প্রতিষ্ঠানের কাজ করলে না, ইসলামের জন্য কাজ করলে না, ইসলামী আন্দোলনের কাজ করলে না, সুন্নত অবমাননা করলা, আল্লাহর হুকুম অবমাননা করলা, কোরআন হাদিস অবমাননা করলা, আল্লাহর দলে তোমাকে দিয়ে দিল, আল্লাহর নবী মনে হয় ফুল নিয়ে তোমার জন্য welcome করে বসে আছে, বসে থাকবে। যতই তোমরা ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ ওই দলে দিয়ে দাও, তোমার আল্লাহর নবী তোমাদের ওই দলে নিবে না। কথা বলেন ঠিক কি না? যতই তোমরা তাহাজ্জুদ পড়ো আর মাথায় পট্টি লাগাও আর এরকম পূজার সময় সিঁদুর দাও, তোমার ইবাদত আল্লাহ কবুল করবেন। এই জন্য পবিত্র কোরআনের মাসে একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্মান, ইজ্জত, হায়াত, মউত সব কিছু দিয়েছে। এই পবিত্র কোরআন অনুযায়ী সংসদ ভবন থেকে শুরু করে আপনার রান্নাঘর পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোরআনের শাসন, কোরআনের আইন, কোরআনের সব কিছু বাস্তবায়ন না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত মুসলমান হতে পারবেন না। কথা বলেন ঠিক কি না? এইটাই হলো পবিত্র রমজানের শিক্ষা, এইটাই হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনের শিক্ষা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? এই জন্য রমজানের আলোচনা শেষ। রমজান মাস কিন্তু আজকে আমরা সাতাশে রমজানে চলে আসছি। কতই রমজান? সাতাশে রমজানে চলে আসছে। রমজান তো এই তো আর দুই দিন পর তিন দিন পর রমজান বিদায় নিয়ে চলে যাবে। রমজান তো আমাদের মাঝে আসলো, বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে বলে দিয়েছেন, কোনো বান্দা রমজান মাস পাইলো, তার গুনাহ মাফ করে নিতে পারলো না, তার মতো কপাল পোড়া, তার মতো হতভাগ্যা, তার মতো নালায়েক আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। কথা কার? আল্লাহর। আর সঙ্গে সঙ্গে বলতেছে, যেই বান্দা রমজান মাস পর পর গুনাহ মাফ করে নিতে পারলো না, আমার ওই সমস্ত বান্দার দরকার নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমার ওই সমস্ত বান্দাগুলো ধ্বংস হয়ে যাক। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ কি বলতেছেন? ধ্বংস হয়ে যাক। আর আমার নবী মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত বলেছেন, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি, আল্লাহ গো আমি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমার উম্মতদের কি হবে আল্লাহ? ওই নবী তখন এই কথা বলেছেন, আল্লাহ বলতেছেন ধ্বংস হোক, আর আমার নবী কামলিওয়ালা বলেছেন আমিন। কেন বলেছে? এই মাসে আল্লাহ রব্বুল আলামিন তিন ভাগে ভাগ করে দিয়েছেন, রহমত, মাগফিরাত, নাজাত, এই তিন ভাগে ভাগ করে দিলেন। রমজান তো আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেল। রমজানের শিক্ষা আছে না নাই?
রমজানের শিক্ষা আছে না নাই? রমজানের শিক্ষা হলো পাঁচটা। কয়টা? এ জোরে বলতে হবে কয়টা? এ জোরসে বলেন। এখন তার মিছিল মিটিং নাই, এখন তো মিছিল ছাড়াই সব কিছু হয়ে যায়। আগে ছোট দেখতাম কোনো যদি একটা চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী এরকম ভোটে দাঁড়ায়, আমরা ছোটোবেলায় দেখতাম মিছিল করতাম। এখন মিছিলও নাই, কিছু নাই। ঘুম থেকে উঠে দেখি এমপি, ঘুম থেকে উঠে দেখি চেয়ারম্যান, মেম্বার আছে না নাই? যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম, রমজানের এক নম্বর শিক্ষা হলো সিয়াম। কি সিয়াম? আজকে আমাদের শুরুতে যিনি প্রথম তেলাওয়াত করেছেন তার নাম হলো সিয়াম। কি নাম? সিয়াম। আজকে যিনি প্রধান আলোচক, বর্তমান তরুণদের আইডল, ওনার নামও হলো সিয়াম। জোরে বলি আলহামদুলিল্লাহ। তার মানে সিয়াম দিয়াই শুরু আর সিয়াম দিয়াই শেষ। এই সিয়ামের হলো পাঁচটা শিক্ষা। কয়টা? পাঁচটা। এক নম্বর হলো সিয়াম। এক নম্বর হলো সিয়াম সাধনা করা। সিয়াম অর্থ কি? সাধনা করা। সারাদিন আমরা রোজা রেখেছি, খাই নাই, চোখের হেফাজত করেছি, মুখের হেফাজত করেছি, কানের হেফাজত করেছি, হাতের হেফাজত করেছি। এই যে মাস যখন বিদায় নিয়ে চলে যাবে, তার মানে কি সিয়াম শেষ? না না না, সিয়াম শেষ নয়। এই মাসটা বিদায় নিয়ে চলে যাবে। এরপর শাওয়াল মাসের যদি কোনো এরকমভাবে বলা হয়েছে, কোনো বান্দা রমজানের পুরা মাস ব্যাপী রোজা করলো, রমজান মাসের পরবর্তী মাসে ছয়টা রোজা করলো, আমার আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে বলে দিয়েছেন, ওই বান্দা একাধারে এক বছর রোজা করলে যেই সওয়াব, রমজানের রোজা এবং পরবর্তী মাসের ছয়টা রোজা করার কারণে এক বছর রোজার সওয়াব তার আমলনামায় দিয়ে দিব। জোরে বলি না সুবহানাল্লাহ। এখানে শেষ নয়, এরপরে আরাফাতের রোজা আছে না নাই? আশুরার রোজা আছে না নাই? আইয়ামে বীজের রোজা আছে না নাই? এ কথা বোঝা কি, কথা কি বোঝেন আপনারা? এজন্য সারা বারো মাসে আমাদের রোজা আছে না নাই? বারো মাসে আমরা রোজা করব। রোজা থাকলে আমাদের শরীর ভালো থাকে না খারাপ থাকে? রোজা থাকবেন, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তো তার নবীর মাধ্যমে জানিয়েই দিয়েছেন, সেটা হলো যে সমস্ত বান্দারা রোজা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তাদেরকে পুরস্কৃত করবে। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি না আলহামদুলিল্লাহ। নিজ হাতে আল্লাহ পুরস্কার দিবেন। আর জান্নাতে একটা স্পেশাল গেট থাকবে, ওই গেট দিয়ে শুধুমাত্র যারা এই দুনিয়ায় রমজানের রোজা করেছে, রোজা করেছে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, ওই সমস্ত বান্দারাই ঢুকতে পারবে, ওই সমস্ত বান্দারাই ঢুকতে পারবে, অন্য লোক কেউ ঢুকতে পারবে। ধরেন একটু বোঝানোর জন্য কথাটা বলতেছে, আপনি অসুস্থ, চলে গেছেন ইবনে সিনায়, চলে গেছেন মেডিকেলে, চলে গেছেন পপুলারে। পপুলারে যাওয়ার পর পাবলিক্যালি একটা লিফট থাকে, দশতলায় উঠবেন, দশতলায় এই রোজা থেকে হাঁটে হাঁটে ওঠা কি সম্ভব? ওখানে দুইটা লিফট থাকে, একটা লিফট হলো সাংবাদিক, প্রশাসন, ডাক্তার বা যারা স্টাফ যারা রয়েছেন তাদের জন্য স্পেশাল লিফট। আরেকটা লিফট থাকে, সেটা হলো পাবলিক্যালি লিফট, ওটা হলো উন্মুক্ত। পপুলারে যখন যাবেন দেখবেন আপনি এক চান্সে সুযোগ পাবেন না, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পর সিরিয়াল পাবেন, তারপর উঠবেন। ধরেন আপনি ভুলবশত যে সমস্ত ডাক্তার স্টাফ তাদের লিফটে চলে গেছেন, তখন ওখানে একজন দারোয়ান আছে, ওই দারোয়ান আপনাকে বলবে স্টপ, আপনি আসতে পারবেন না। কেন ভাই আসতে পারবো না? এই লিফট হলো যারা ডাক্তার নার্স এই হাসপাতালের যারা স্টাফ, এইটা শুধুমাত্র তাদের জন্য। তখন আপনার অপমান বোধ হয় কি হয় না? হয় কি হয় না? ধরেন এই মসজিদে একটা ইফতার মাহফিল করতেছেন আমাদের প্রিয় ভাই, আপনি মসজিদে দাঁড়ালেন, অন্য পাড়ার লোক এখানে আসছে, আপনি দাঁড়ানোর পর বলতেছেন ভাই স্টপ, আপনি আর আসতে পারবেন না। তখন ওই লোকটাকে খারাপ লাগবে কি লাগবে না? খারাপ লাগবে। ঠিক ওই রকম যেই সমস্ত বান্দারা রমজানের রোজা করবে, চোখের হেফাজত করবে না, কানের হেফাজত করবে না, কোনো কিছু করবে না, তাদের এরকমভাবে তাদেরকে ওই দিন খারাপ লাগবে, ওনাদেরকে বাইর করে দেওয়া হবে, বলেন স্টপ, তুমি ঢুকতে পারবে না, কেননা তুমি রমজানের রোজা করো নাই, তুমি আল্লাহর হুকুম অমান্য করেছো। এই জন্য আমাদের রমজানের শিক্ষা, শুধু আমরা রমজান মাসে রোজা করব না, বাকি মাসগুলোতে রোজা করব। করবো তো ইনশাআল্লাহ। এখানে যে কয়জন লোক আছেন আমাদের আমার কাছে ওয়াদা করতে হবে, রমজানের রোজা যারা তিরিশটা বা উনত্রিশটা করবেন, আগামী রমজানের পরের মাস শাওয়াল মাসের ছয়টা রোজা করবেন। কে কে করবেন হাত তোলেন। লিল্লাহে তাকবীর, জোরে বলেন না আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। এই ছয়টা রোজা কি করলে হলে কি হবে? এই রমজান মাসের রোজা করার তো আপনি তিনশো দিনের সওয়াব পাবেন, এরপরে রোজা করলে আরও তিনশো পঁয়ষট্টি দিনের সওয়াব পাবেন। আপনি যদি প্রত্যেক বছর এরকম রমজানের রোজা করেন, এমনও দেখা যাবে আপনার দুনিয়াতে যতদিন বেঁচেছেন তার চেয়ে বেশি দিন আপনি রোজাই করেছেন। সুবহানাল্লাহ বললেন না? জান্নাত হলো ফাঁকা জায়গা ভাই, জান্নাত ফাঁকা জায়গা। আপনি দুনিয়াতে যত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আমল করবেন, আল্লাহ আপনার তত সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুই নম্বরে বলা হয়েছে কিয়াম, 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 কিয়াম। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের গোপনে বিভিন্ন ইবাদত বন্দেগী করেছেন কি করেন নাই? আপনি হয়তো রমজান শেষ হয়ে যাবে, আপনার অনেক সময় দেখা যাবে শেষ রাত হয়ে গিয়েছে, শেষ রাতে ওঠার একটা অভ্যাস হয়ে গিয়েছে কিনা যায় নাই, রমজান শেষ হয়ে যাবে, পরের মাসে দেখবেন ওই সময় আপনি ঘুম ভেঙে গিয়েছে, এরকম হয় না? হয় না? তখন কি করবেন? তখন উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই মাসে অনেকে তাহাজ্জুদের আমল করেছেন, ওই মাস যখন হবে তাহাজ্জুদ পড়বেন। নফল ইবাদতের ভিতর সবচেয়ে সবচেয়ে আল্লাহর প্রিয় নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদ পড়ার পরে যদি কোনো বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ ওই দোয়া সহজে ফিরাইয়া দেন না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাত যত গভীর হয় নামতে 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 প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাদের কার কি দরকার আমার কাছে চাও। আর আমরা বান্দারা নাকে মুখে খেতা দিয়া আরামের ঘুম দিয়ে দিই। ফজরের মুয়াজ্জিন সাহেব ডাক দিয়ে দেয় সালাতু খায়রুম মিনান নাওম। আরো যখন আজানটা কানের ভিতরে যায়, কানের ভিতরে আরো খেতাটা ভালোভাবে চাপ দিয়ে আসে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিনের সময় আসবে। যাই হোক, অনেক লম্বা আলোচনা। যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম, এক নম্বর সিয়াম সাধনা সারা বছর করতে হবে, দুই নম্বর কিয়াম করতে হবে, তিন নম্বর হলো কোরআন। এই মাস কোরআন নাজিল হওয়ার কারণে মাস সম্মানিত, কোরআন আল্লাহর নবীর উপর নাজিল হওয়ার কারণে আল্লাহর নবী সম্মানিত। আর এই কোরআন মানব জাতির জন্য দেওয়া হয়েছে। পবিত্র কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি দুনিয়ায় কেন এসেছো, পবিত্র কোরআন তখন বলবেন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি অন্ধকারচ্ছন্ন মানুষদেরকে আলোর পথ দেখানোর জন্য, সত্যর পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআন আমাকে নাজিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি সেই ক্ষেত্রে আমি বলি, পবিত্র কোরআন অনুযায়ী যারা জীবন পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, সব কিছু করে, তারা হলো আল্লাহর ভাষায় তারা চোখে দেখে ঠিক আছে। আর পবিত্র কোরআন দিয়ে যারা কোনো কিছু পরিচালনা করে না, তারা হলো আল্লাহর ভাষায় তারা হলো অন্ধ, তারা হলো কানা। কথা বলেন ঠিক কি না? কথা কার? কেননা কোরআন বলতেছেন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই পবিত্র কোরআন আসছে মানব জাতির হিদায়াতের জন্য, অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর পথ দেখানোর জন্য। যারা আলোর পথ দেখে না, আলোর পথে আসে না, তারা কি? এ জোরসে বলেন, কানা। তারা হলো আল্লাহর ভাষায় অন্ধ। এই জন্য যারা অন্ধ আমরা তাদের নেতৃত্ব মানব না, তাদেরকে বন্ধু হিসাবে মেনে নিব। চার নম্বরে বলা হয়েছে তাকওয়া। তাকওয়া আছে না নাই? এখন কি তাকওয়া আছে? তাকওয়ার শিক্ষা নিতে হবে। এই পাঁচ নম্বরে বলা হয়েছে সাদাকা। রমজান মাসে বেশি বেশি দান করলেন, বাকি মাসে দান করবেন না, এইটা চলবে। আপনি দান সদকা করবেন। হাদিস শরীফের ভিতরে বর্ণিত আছে দান সদকা বালা মুসিবত থেকে হেফাজত করে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা ওষুধ খাই, অ্যান্টিবায়োটিক ওষুধ খাই না। অ্যান্টিবায়োটিক ওষুধ একটু দামি ওষুধ। অ্যান্টিবায়োটিক কেন খাই? অ্যান্টিবায়োটিক খেলে অল্প সময়ে রোগ থেকে মুক্ত পাওয়া যায়, এরকমভাবে বলা হয়েছে। মন খুলে দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি থেকে বালা মুসিবত সব কিছু হেফাজত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য রমজানের পাঁচটা শিক্ষা আমরা নিব কি না? জোরে বলেন তো, নিব কি না? এই যে তাকওয়া, তাকওয়ার স্তর অনেকগুলো আছে, ওই দিকে যাব না, সংক্ষেপে বলে দিয়ে যাই। আল্লাহর নবীর ভবিষ্যৎ হাদিস বর্তমান সময়ের সাথে মিলে যায়। ওহো ভাই, কি বলবো আর কষ্টের কথা। আমাদের রমজানের পাঁচটা শিক্ষা নিয়ে নিলাম। এরপর আমরা আসি, সামনে ঈদ আসতেছে। ঈদ মানে কি? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদ কাদের জন্য? রোজাদারের জন্য, যারা রমজানের রোজা করে তাদের জন্য, যারা রোজা করে না তাদের জন্য এই ঈদ। আমরা কিন্তু সারা বছর রোজা নাই, কিছু নাই, আমরা ঈদ নিয়ে ব্যস্ত হয়ে যাই। আমাদের বগুড়া শহরে এমনও দেখা যায়, বগুড়া শহরে দেখা যায় চার দোকানগুলো, হোটেলগুলো, মেয়েরা পর্দা করে না, কিন্তু হোটেলগুলো কালো কাপড় দিয়ে ঘিরে রেখেছে। ভাই ঘটনা কি? রমজান মাস তো, রমজান মাসে কি হয়েছে, মানুষজন খাওয়া দাওয়া করবে, তাই হোটেলকে একটু পর্দার ভিতরে রেখে দিয়েছি। আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
মেয়ে ছেলে কি করে না, পর্দা নাই, সব ওপেন। আর হোটেলগুলো এখন পর্দা করে। আহারে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখেন উনি কেমন ছিল। তামাম জাহান করিত শাসন, তালি দেওয়া জামা গায়ে, আটার বস্তা কাঁধে করে নিয়ে সে দিল দুস্থ মায়ে। আজ কোথায় গেল সে মানব জাতি তৌহিদি সন্তান, কোথা গেল সেই সোনার মানুষ, কোথা গেল সেই ইমান? সেই ইমান কি এখন আর আছে? সেই ইমান নাই। নেতা আছে, নেতৃত্ব নাই, নেতা আছে, দুর্নীতিও আছে। এখনকার যে সমস্ত অর্থমন্ত্রী হয় তাদের ধন সম্পদ কমে না বাড়ে? কমে না বাড়ে? এরকম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন অর্ধ পৃথিবীর শাসনকর্তা, অর্ধ পৃথিবীর বাদশা, ওনার এক কথায় সব কিছু চলে। ওনার এক কথায় হরিণ বাঘ এক ঘাটে পানি খায়। শয়তান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যায়, যে রাস্তা দিয়ে যায়, ওই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত যায় না। কি কয় না, শয়তান পর্যন্ত যায় না।